গুড মর্নিং এভরিওয়ান, নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. সকাল সকাল তোমরা দেখতেই পাচ্ছ ভাতে কী সব দিয়ে বসিয়ে দিয়েছি। এটা হচ্ছে ডিম আলু সেদ্ধ। আজকে একদম পুরো পাক্কা সাড়ে পাঁচটা বাজে চলে এসেছি। তো উঠেছি হচ্ছে পাঁচটা পনেরোয়। তো ওখান থেকে আসলাম আস্তে আস্তে পনেরো মিনিট লেগেছে, কারণ টুকটাক কাজ থাকে আমার। এসে দেখি এই সমস্ত কিছু কাটা আছে। তো চলো এখন রান্নাবান্নাগুলো ঝটপট করে বসিয়ে দিয়ে, সবজি কাটা থাকলে আমার বেশ কি আনন্দ লাগে, সকাল সকাল তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো করে নিতে পারি। আর সবজি কাটতে হলে সকালবেলা আমার বড্ড বিরক্ত লাগে, তাই জন্য আমি সন্ধেবেলায় কেটে রাখি। কিন্তু এগুলো আমি কাটিনি, এগুলো ওর মা কেটেছে। আর এখানে দেখো দেখছি কুল এনেছে, কালকে দেখিনি, তবে আজকে দেখছি কুল এনেছে। তো যাই হোক, চলো এখন রান্নাবান্নাগুলো শুরু করে দিই। একসাথে আমার দুটো হাত চলছে, দেখো এক হাত দিয়ে চা খাচ্ছি, বাঁ হাত দিয়ে, আর ডান হাত দিয়ে রান্না করছি, আর সাথে ওদিকে ভাত হচ্ছে। মানে সব কত কাজ সকালবেলা সব সব একসাথে না করলে হয়। তো সকালবেলা সত্যি সত্যি আমার ভীষণ তাড়াহুড়ো লেগে যায়, তাই একটার পর একটা মানে মানে এটা ওটা সেটা একসাথে করে ফেলি আর কি, কীভাবে বুঝতেও পারি না। দেড় ঘন্টার মধ্যে আমার সমস্ত কাটা বাছা ধোয়া রান্না কমপ্লিট হয়ে যায়। তো জানি না সেটা ম্যাজিক হয় না কি হয়, তবে বেশ মানে। আর আমি যখন রান্না করি তখন এক পদে রান্না করি না, খুব কম এক পদে কি দু পদে রান্না করি, বেশিরভাগ তিন চার পদ হয়েই যায়। তো যাই হোক, এখানে দেখো আজকে ডাঁটা উচ্ছে আলু দিয়ে একটা তরকারি হবে, এটা নতুনত্ব, তো ওটা আজকে রান্না করব। আর উচ্ছেটা ভেজে রেখে দিয়েছি রোজকার মতো। আর এখানে দেখো ডাঁটা আলুটা এখন ভালো করে বসিয়ে দিলাম। আর আজকে না আমি প্রেশার বার করিনি, সমস্ত রান্নায় কিন্তু আমি এই মানে কড়া করেই করব। তো একটু দেরি হয় কড়া করে করতে, কারণ সেদ্ধ হতে একটু টাইম লাগে, তবে প্রেশারটা যে বার করতে ইচ্ছাই করলো না। যাই হোক, ওটা বসিয়ে দিয়ে এই যে সবজিগুলো কাটিয়ে নিলাম, এগুলো কাটা ছিল না তো ডিমের জন্য। তো এখানে দেখো ভাতটা হয়ে এসছে, একটু জল দিয়েছি, আর এক ফুট বাকি আছে, সেটা হলেই হয়ে যাবে। তারপরে দেখো এখানে ডিমের আলুগুলোকে ভেজে নিচ্ছি। আমার ওই তরকারিটা হয়ে গেছে, দেখতে কিন্তু হেভি হয়েছে আর খেতেও টেস্টি হয়েছিল, সেটা তোমাদের সাথে এখনই শেয়ার করে দিলাম। আর এই যে এখন রান্না করছি, দেখো ডিমের ঝোলের আলুটাকে ভেজে নিচ্ছি, নিয়ে ভালো করে কষিয়ে ডিমের ঝোলটা রান্না করে নেবো, সেটা আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, এখানে দেখো আমার রান্নাবান্না হয়ে গেছে, সমস্ত কাজ সারা হয়ে গেছে। আজকে সাতটার আগে ঘরও মোছা হয়ে গেছে আমার ওই ঘর। এখন চান করতে যাব। চান টান করে চলে এসেছি। দেখো রান্নাবান্নাগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এই যে উচ্ছে আলুর তরকারি, এখন রুদ্রকে খাবার বেড়ে দেবো।
আর আজকে না ডাল করিনি, মাছ বেলায় মাছ আনা হবে বলেছে, তো ঝাল করব। এখানে দেখো ডিম সেদ্ধ মিষ্টি একটা রেখেছি যদি না আনে সেই জন্য। আর এখানে দেখো ডিমের তরকারিটা কি দারুণ দেখতে হয়েছে না, খেতেও হেভি টেস্টি হয়েছিল। যাই হোক, এখানে রুদ্রকে খাবারটা ভালো করে গুছিয়ে নিলাম। নিয়ে এখানে দেখো আমি এইখানে টুকটাক এখনও কাজ বাকি আছে আমার, মুখে ক্রিম ট্রিম মাখবো, তো ভালো করে চুল টুল আঁচড়াবো, তো সেসব হয়ে গেছে। তারপরে রুদ্র গেছিলো হচ্ছে পরোটা আনতে। অনেক দিন পরে প্রায় আমরা পরোটা খাচ্ছি, দোকানের পরোটা। আগে তো প্রায় খাওয়া হতো, তবে এখন খাই না টাকা পয়সার জন্য আর কি, মানে আমি খরচা করতে চাই না আর কি, তো সেই জন্য খাই না। আর রুদ্র বলে মাঝে মধ্যে, তবে আমি ওকে আনতে দিই না। তো যাই হোক, পরোটা দিয়ে খাবার মানে পরোটাটা খেয়ে চলে গেছে ও হচ্ছে কাজে। আর এখানে দেখো ওর মা এখন মাছ বাছছে। তো দুরকম মাছ আনা হয়েছে, একটা ওরা আজকে খেয়ে নেবে আর একটা মাছ এই আমুদি মাছগুলো রেখে দেওয়া হবে। তো এই মাছগুলোকে ঝাল করবো আর মিষ্টির একটা ভাজা রেখে দেবো। আর আমুদি মাছগুলো পুরোটাই টিফিন বক্সে করে রেখে দেবো, কালকে ওটাকে ঝাল করা হবে আর ভাত করা হবে।
হুম।
এখানে দেখো মাছের পিসগুলো আজকে বেশ বড় বড়ই করা হয়েছে, যেহেতু এখান থেকেই করা হলো আর কি ঘর থেকে, তাই জন্য একটু বড় করেই রাখা হয়েছে। মিষ্টির একটা রেখে বাদ বাকি তিন পিস মাছ ঝাল করে নেবো। আর এইগুলোকে ভেজে ভেজে রাখছেন। মিষ্টি দেখো এখানে এখন কুল দেখতে পেয়েছে, তো কুলটাকে মানে নিল, নিয়ে এখন দেখি বসে বসে কুল খাচ্ছে। টক টক জিনিস ওর খেতে ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এখানে দেখো আমি মাছের ঝালটাও করে ফেলেছি। এবারে মাছগুলোকে দিয়ে ফুটিয়ে নামিয়ে নেব। তো এই হচ্ছে একদম পুরোপুরি রান্না কমপ্লিট হলো আজকে। এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা। এখনও ভিডিও এডিট করিনি, তো সেই এডিটটা করব, কমপ্লিট করে তারপরে কিন্তু গিয়ে আমার বাদবাকি কাজ করব। সমস্ত কিছু করতে করতে না আমার পুরো বারোটা বেজে গিয়েছিলো, পুরো বারোটা। তারপরে গিয়ে আমি কিন্তু আবার মিষ্টিকে খাওয়াতে বসেছিলাম। মানে সারাদিনে একটু রেস্ট পাওয়া যায় না, সেই দুপুর হলে তবে একটু রেস্ট হয়। সেই সাড়ে পাঁচটা থেকে উঠে সেই কাজে লেগেই আছে একটার পর এক। আর মিষ্টি সব জামা কাপড় টয়লেট করে ভিজিয়ে ফেলেছে, তাই জন্য খুলে দেওয়া হয়েছে। যেহেতু বাইরে খুব রোদ উঠে গেছে, তাই জন্য ওকে এই জামাটাই পরালাম। একটু পরে ওকে ভাত খাইয়ে শুইয়ে দেবো, ঘুম পাড়িয়ে দেবো, চান টান করিয়ে, সেই জন্য। আর বাইরে তো রোদ আছে, তো রোদে ঘুম এ করবে। আর এখানে দেখো ওকে মানে ওর সাথে খেলা করছি আর কি, যে নকলভাবে ঝিনুক দিয়ে মানে গোদল দিয়ে দুধ খাওয়ানো হচ্ছে। ও খুব এনজয় করছে এটাকে, ওই জন্য চুপ করে দেখো শুয়ে আছে। কিন্তু ও কোনো দিনই মানে গোদলে খেত না, ওই বোতলে খেত, আর না হলে মানে এমনি চামচ টামচ দিয়ে খেত, কিন্তু কখনোই ওকে গোদলে খাওয়ানো যায়নি। আমার মা মাঝে মধ্যে ওই রস খাওয়াতো আর কি, ওই রাম তুলসী পাতার রস মধু দিয়ে, তো সেটাই যা জোর করে খাওয়ানো হতো, নাহলে ওকে গোদলে খাওয়ানো যেত না। আর এখন বড় হয়েছে, এখন ওর গোদলে খাওয়ার ইচ্ছা হয়েছে, তাই ওরকমভাবে নাটক করছিলাম, তাই শুয়েছিল চুপ করে। এখানে দেখো খুব কান্না করছে, কারণ ও ভাত খাবে না, এখন বাইরে ঘুরতে যাবে।
তো নিয়ে চলে এসেছি, ওদের কাছে খেলতে গেছিলো একটুখানি, সেই জন্য এত কান্না। দেখো হেলে পড়ে যাচ্ছে, তবু কোলে থাকবে না, কেঁদে কেঁদে মানে চোখ মুখ লাল হয়ে গেছে। তো যেই যেই ক্যামেরাটা অন করেছি ও হয়তো কিছু বোঝে, তো দেখো চুপ করে গেল। তো এখনও ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে, তবে অনেকটাই চুপ করে গেছে। মানে এত ছটফট করে না, ওকে সামলানো মুশকিল হয়ে যায় কান্নাকাটি করলে। তো যাই হোক চলো, এখানে আবার রাগ করে দেখো, এই যে দেখো দরজায় গিয়ে ধাক্কা মারছে, বেরিয়ে চলে যাবে বলে। যাই হোক ওকে জোর করে আমি এখন খাওয়াতে বসাবো। এখন যদি না খাওয়াই তাহলে অনেক বেলা হয়ে যাবে, আর খেতে টাইম লাগে এক ঘন্টা, তারপরে আবার ঘুম ঘুমোতে হবে। অনেক কষ্ট করে খাইয়ে দাইয়ে চান করিয়ে এখানে অনেক কষ্ট করে ঘুম পাড়ানো হয়েছে। তো এই যে এখনও ঘুমোচ্ছে দেখো, উঠতেই চাইছে না, আবার এত ঘুমিয়ে পড়েছে। এখন বাজছে ওই পৌনে পাঁচটার মতো, এবারে ওকে তুলেই দেবো। মিষ্টিকে নিয়ে আমার এভাবেই সারাটা দিন কেটে যায়, শুধু দিন কেন রাতেও আমার এরকমভাবেই কাটে।
বিদ্যুৎ।
বিদ্যুৎ। আচ্ছা সব সব দেবো, সব সব দিচ্ছি, সব। বিস্কুট, বিস্কুট, এটা হাম দাও করে। হয়ে বাবা, হেসে দাও, এত বড় হাসাতে দেবো তো বিক্কু। নিজের মুড়ির ডিশ এখানে রেখে আর এখানে নিয়ে গেছিস কেন মুড়িটা? হ্যাঁ রে, আমি খাবো না কি রে? দে মুড়ি দে, দে মুড়ি দে, দে আমি খাবো মুড়ি দে, আমি খাবো দে। ওই দেখো টেনে নিচ্ছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, তুই খেতে পারবি?
হুম।
এখানে দেখো মিষ্টি ঝাড় দিচ্ছিল, দিতে দিতে মিষ্টিকে দেখলাম যে মিষ্টি পটি করেছে, তো সেই জন্য আবার ওর পটিটা পরিষ্কার করে দিলাম।
একটু আগে এই ঘরে এসেছি, এখানে দেখো টুকটাক যা যা লাগে আর কি সেগুলোকে দিয়ে এলাম। গরম জল, খাবার, মিষ্টির খাবার, আমাদের মুড়ি, চানাচুর, দুধ সব নিয়ে চলে এসেছি। আর মিষ্টি এখনও আসেনি, ওর বাবা আবার আনতে গেল।
সকালের ডিমও আছে, তরকারিও অনেকটা আছে, এটা দিয়ে রুটি খেয়ে নিয়েছিলাম, মিষ্টিকে আস্তে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, দেখা হবে কালকে।